আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমার টার্গেট, তাহলে তোমাকে কিন্তু এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হবে। অর্থাৎ Pin point Error, অর্থাৎ এই Pin point Error থেকে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 6 থেকে 7টা আসারও রেকর্ড রয়েছে। কিন্তু তোমরা অনেকজনে বুঝো না যে কিভাবে এটা সমাধান করবে বা কিভাবে আসে এবং এটা তোমরা স্কিপ করো। মনে রাখিয়ে যদি এই টপিকটা তোমরা স্কিপ করো, তোমরা কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া থেকে অনেক দূরে চলে যাবা। তো আশা করি তোমাদের এই ক্লাসটা ভালো লাগবে। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর দেখতে পারবো কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে আমাদের সাথে অ্যাড হয়ে যাও, যাতে তোমাদের আরো উপকার হয় এবং আমরা ওইখানে আর অনেক কিছু দিতে পারবো। তো দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের Pin point Error থেকে বিগত সালের প্রশ্নগুলো আসছিল, কিভাবে এসেছিল এবং কিভাবে তোমরা সমাধান করবে সেটা দেখো। Pin point Error মানে একটা কি, একটা ওয়ার্ড বা একটা সেন্টেন্স যখন দেওয়া থাকবে, এই সেন্টেন্সের মধ্যে তোমাকে ভুল খুঁজে বের করতে হবে। অর্থাৎ সেন্টেন্সের মধ্যে ভুল কোনটা এবং যেটা ভুল হবে তখন সেটা হবে কি উত্তর। আবার বলতেছি, Pin point Error মানে তোমাকে একটা সেন্টেন্স দিবে এবং এই সেন্টেন্স থেকে তোমাকে ভুল খুঁজে বের করতে হবে। এখানে কি হি ভুল না হো ভুল না ইজ ভুল, এটা কিন্তু তোমাকে খুঁজে বের হতে হবে। যেটা ভুল হবে সেটাই হচ্ছে তোমার রাইট আনসার। এটা একটু ভিন্ন, এটাকে বলা হয় Pin point Error. আচ্ছা দেখো তো এখানে কি বলছে, nobody knew who he is. দেখো তো কেউ জানে না সে কে। দেখো তো এখানে কোথায় ভুল রয়েছে, এখানে কি হো, এখানে ভুল আছে না। দেখো তো হি, এখানে ভুল আছে না। তাহলে ইজ, এখানে কি ভুল আছে বলো তো? তাহলে এখানে আনসার হবে ইজ। কারণটা কি, এখানে ইজ হচ্ছে না কেন? তোমরা এখানে দেখো, এখানে কি আছে, নিউ আছে, এটা কি টেন্স, পাস্ট টেন্স। তো পাস্ট টেন্স হলে এখানে কি ইজ হবে? এখানে ইজ হবে না, এখানে হবে কি ওয়াজ। তাহলে এই ওয়াজটাতে ভুল রয়েছে, অর্থাৎ তোমাকে এখানে ভুল খুঁজে বের করতে হবে। তাহলে ভুল কোথায় দেখলা, ইজ। তাহলে এখানে উত্তর হবে কি ডি নাম্বার। বুঝতে পারলাম? তো Pin point Error মানে কি, এটা কি, অর্থাৎ একটা সেন্টেন্সে ভুল খুঁজে বের করতে হবে, যেটা ভুল হবে সেটা হচ্ছে আনসার এবং তুমি নাম্বার পাবা। এটা একটু ভিন্ন ধরনের এই ধরনের আর কি। আচ্ছা এখানে দেখো 2 number, I feel sick, I wish I have no eaten so much. দেখো তো এখানে কি হবে, I feel sick, সে কি অনুভব করতেছে, কি অসুস্থতা। I wish I have no eaten so much. মনে রাখি এখানে কোথায় ভুল হবে, এখানে কি ভুল হ্যাভ, এখানে ভুল নাকি নো ইটেন না সো মাচ। তো এখানে মনে রাখতে হবে যে কোথায় ভুল। মনে রাখিও উইশের পরে যখন ভার্ব হবে তখন অবশ্যই এটা হবে কি পাস্ট টেন্স। উইশের পরে ভার্ব হবে কি পাস্ট টেন্স। তাহলে এখানে কি হ্যাভ হবে?
হবে না। তখন আমাদের কি করতে হবে? হ্যাড করতে হবে। কি করতে হবে? হ্যাড করতে হবে। এবং হ্যাড দেখে যে বুঝবে যে পাস্ট পার্টিসিপল এরকম না, হ্যাডকে কিন্তু আমরা পাস্ট টেন্সে ব্যবহৃত করতে পারি, তাই না? তো এখানে উত্তর হবে কি? হ্যাড। আবার বলতেছি, উইশের পরে যখন ভার্ব থাকবে সেই ভার্বটা অবশ্যই অবশ্যই তোমাকে কি করতে হবে? পাস্ট টেন্সে করতে হবে, তাই না? তো আশা করি এটা উত্তর বুঝে গেছো। এর আগে তোমাদের বলবো, যাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জিএসটি বা আরইউ বিশ্ববিদ্যালয় টার্গেট, তারা কিন্তু আমাদের এখানে বাংলা, ইংলিশ এবং জিকে পড়তে পারো। যারা আজকে ভিডিওটা দেখবে, তো তোমরা কিন্তু কালকে থেকে অর্থাৎ 1 তারিখ থেকে আমাদের কিন্তু একেবারে নতুন বেশ শুরু হবে এবং এখানে বাংলা, ইংলিশ, জিকে পড়াবে তোমাদের ভাইয়ারা এবং আমরা ইনশাল্লাহ। এখানে তোমাদের যে রুটিনটা রয়েছে, এই রুটিনের যে টপিকগুলো রয়েছে এগুলো পড়লে কিন্তু তোমাদের হয়ে যাবে এবং এটার সাথে তোমরা কিন্তু 70টি পরীক্ষায় এক্সাম ফ্রি পাবে। প্লাস হচ্ছে এখানে যে টপিকগুলো পড়ানো হবে সেই টপিকের উপরে তোমাদের কিন্তু ম্যারাথন এক্সামগুলো হবে। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও তারা 250 টাকা দিয়ে অর্থাৎ 1 তারিখ পর্যন্ত তোমরা ভর্তি হতে পারবা। কমার্সের যদি কথা বলি, এখানেও তোমরা 50টা পরীক্ষা দিতে পারবা, 1 তারিখ পর্যন্ত 250 টাকা থাকবে, এরপরে কিন্তু আবার 300 টাকা হবে এবং এটা কিন্তু 750 টাকা থেকে তোমরা এটা 1000 হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। পরে দেখো কি বলছে, she is looking forward to go to Europe. দেখো তো এখানে কোনটা ভুল হবে? সে কি ইউরোপে যেতে কি আগ্রহী? দেখো তাহলে এখানে কোথায় ভুল আছে? তাহলে মেন বিষয়টা কি, Pin point Error বলতে কি বুঝাইলাম? ভুল খুঁজে বের করতে হবে। দেখো তো কোথায় ভুল আছে, she is looking forward to go to Europe. আমরা কি জানি না লুকিং ফরওয়ার্ড টু এরপরে ভার্বের সাথে কি হয়, লুকিং ফরওয়ার্ড টু ভার্বের সাথে কি হয়? দেখো তো এখানে কি গো হবে, এখানে হবে কি গোয়িং। তাহলে ভুলটা কোথায়? এখানে ভুলটা হচ্ছে গোয়িং এ। আবারও বলতেছি, ভুল খুঁজে বের করতে হবে। Pin point Error পারতে চাও তোমাকে ভুল খুঁজে বের করতেই হবে, করতেই হবে। তাহলে দেখো কি বললাম, তাহলে উত্তরটা কি হবে? গো। কারণটা কি? লুকিং ফরওয়ার্ড বা লুক ফরওয়ার্ড টু এর উপর আমরা কি বসে আমরা জানি, এরপরে কি বসে? ভার্বের সাথে আইএনজি, ভার্বের সাথে আইএনজি। সো ভার্বের সাথে আইএনজি এখানে আছে নাই, সো এখানে উত্তর হবে কি গো। বুঝতে পারলাম? পরেরটা দেখো, I told my two children to split the pie among themselves. দেখো এখানে ভুল কোথায়? পাইটে আছে, ছড়িয়ে পড়ার মধ্যে আছে, অ্যামং এ আছে, দেম সেলফে আছে, কোথায় না টোল্ডে আছে। দেখো তো I told, এটা হয় স্পাইল্ড টু স্পাইল্ড হয়, সরিয়ে দেওয়া হয়, অর্থাৎ স্পাইল্ড অর্থাৎ সরিয়ে দেওয়া অর্থাৎ ভার্ব। টু এর পরে কি বসে? বি ওয়ান বসে, ঠিক আছে। The pie among themselves, দেখো তো এমং, এখানে কোনটা ভুল হবে? টু চিলড্রেন, যখন দুইজনের মধ্যে বোঝায় কি হলো কালির, যখন দুইজনের মধ্যে বোঝায় তখন কি বসে? এমং বসে, তখন কি বসে? বিটুইন বসে। তো এখানে উত্তর কোনটা হবে? অবশ্যই ভুল হচ্ছে এমং, এবং এটাই হচ্ছে উত্তর। অর্থাৎ কি জন্য এটা ভুল? কারণ হচ্ছে টু চিলড্রেন আছে, যখন দুইজনের মধ্যে ভাগ করে দেওয়া হয়, দুইজনের মধ্যে স্প্লিট মানে সরিয়ে দেওয়া, দুইজনের মধ্যে সরিয়ে দেওয়া হবে, তখন আমাদের উত্তরটা কি হবে? বিটুইন হবে। তো এখানে উত্তর হচ্ছে এমং। তো আশা করি তোমরা এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে Pin point Error সেখান থেকে তোমরা বুঝতে পারছো আশা করি একটু হলেও যে কিভাবে প্রশ্নগুলো আসে, এবং আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো তোমাদের ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেওয়া, যাতে তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইংলিশে কোনো তোমাদের সমস্যা না হয়। আর যারা ভর্তি হতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ দেবা। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।